আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার সামনে অনেকগুলো ট্রে প্রসেসর রয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে এই প্রসেসরগুলো হচ্ছে 6 জেনারেশন, 7 জেনারেশন, 4 জেনারেশন অথবা 8 জেনারেশন এই ধরনের প্রসেসর। আসলে বর্তমান মার্কেটে যদি আমরা চিন্তা করি যে যদি আমি একটা ব্র্যান্ড নিউ প্রসেসর দিয়ে একটা pc build করব, তাহলে সেক্ষেত্রে 40-50 হাজার টাকার নিচে কোনোভাবেই সম্ভব না। তো আমাদের বাজেট যাদের 20,000 টাকার আশপাশে, তাদের জন্য কিন্তু এই ধরনের ট্রে প্রসেসরগুলোই হচ্ছে যে একটা নির্ভরশীলতার প্রতীক। আর এই প্রসেসরগুলো দিয়ে আমরা কিন্তু এন্ট্রি লেভেলের পিসি বিল্ডগুলো করতে পারি। অনেকেই আছে যে এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করব, অনেকেই আছে বর্তমান সময়ে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করেন। আবার পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা আছে একটু ফ্রি ফায়ার টাইপের গেমস খেলতে পছন্দ করেন। পাশাপাশি আমরা যদি ফ্রিল্যান্সিংয়ের কাজের কথা বলি, এই ধরনের কাজের জন্য এন্ট্রি লেভেলের বাজেটে যারা পিসি চাচ্ছেন তাদের জন্য এই যে এই প্রসেসরগুলোই কিন্তু হয়ে ওঠে সবচাইতে নির্ভরশীলতার প্রতীক। আর এই প্রসেসরগুলো দিয়েই আজকে একটা pc build করছি আমরা মাত্র 22,500 টাকায় ইন্টেলের Core i5 6th generation প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে কিন্তু ট্রেটা সরাসরি সামনে রেখেছি, এই প্রসেসরগুলো এইভাবেই আসে। আর এই বিল্ডে আমরা যে কম্পোনেন্টগুলো নিয়েছি, চেষ্টা করেছি মার্কেটের ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে যেগুলো বাজেট ফ্রেন্ডলি হয় সেরকম একটা প্যাকেজ করতে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে কি কি কম্পোনেন্ট রেখেছি, এগুলোর পারফরমেন্স কেমন হবে, ওয়ারেন্টি কেমন পাবেন, কি কি কাজ করতে পারবেন, আর এই প্যাকেজটা কাদের জন্য, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি কিন্তু ইন্টেলের Core i5 6th generation একটা প্রসেসর, যেটার মডেল নাম্বারটা এত দূর থেকে দেখা যাবে না আশা করি, তবে আমি বলে দিচ্ছি এটা হচ্ছে যে 6500 একটা প্রসেসর। এই প্রসেসরটা সর্বশেষ মার্কেটে ইন্টেল ছাড়ে 2019 সালে এবং এরপরে এটা বন্ধ হয়ে যায়। তবে এই প্রসেসরগুলো একটা ভালো ব্যাপারে হচ্ছে সারা ওয়ার্ল্ডে এগুলো কখনোই কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, খুব একটা সমস্যা হয় না যদি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। এই কারণে প্রসেসরগুলো দিয়ে বিল্ড করা যায় অনায়াসে এবং এগুলো দীর্ঘদিন পর্যন্ত চালানো যায়। আর প্রসেসর এমন একটা জিনিস, এটা যেদিন তৈরি হয়েছে এবং যেদিন যদি কোনো দুর্ঘটনায় এটা নষ্ট হয়ে যায় তার আগ পর্যন্ত বিন্দুমাত্র পারফরমেন্সে কোনো ফারাক থাকে না, যার কারণে এই প্রসেসরগুলো নিশ্চিন্তের জিনিস, এটা দিয়ে বিল্ড করাই যায়। আর আমরা অনেকেই যারা আছি এন্ট্রি লেভেলের বাজেটে পিসি নিতে চাই, এই প্রসেসরটা তাদের জন্য একটা নির্ভরতার প্রতীক হয়, কারণ এই বাজেট রেঞ্জে আর অন্য কিছু পাওয়া যায় না। আমরা যদি AMDর প্রসেসরগুলো আগের সিরিজেরগুলোর কথা বলি, সেই প্রসেসরগুলো কিন্তু হারিয়ে গেছে, অনেকে বলতেই পারবেন না। কিন্তু ইন্টেলের কথা যদি বলি তাহলে একদম first generation dual core, core 2 অথবা Pentium 3 এই ধরনের প্রসেসরও কিন্তু আপনি কিছু কিছু জায়গায় পাবেন, যেগুলো হয়তো অনেকে রেখে দিয়েছে অথবা ভাঙারি বিভিন্ন দোকানে পাওয়া যায় মাঝে মধ্যে পুরনো পিসির সাথে। আর এই যে প্রসেসরটা Core i5 6th generation, এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্রসেসর, কারণ প্রসেসরটা মার্কেটে পেয়ে যাবেন 3800 টাকার আশপাশে, এবং এই প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে। আর এর বদৌলতে আমরা যেমন টুকটাক গ্রাফিক্সের কাজ অনেকেই করতে চাই একটু বাজেট ফ্রেন্ডলি একটা পিসিতে, পাশাপাশি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু বর্তমান সময়টাতে অনেকেই ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছেন, তাদের জন্য এই প্রসেসরটা একটা যথার্থ প্রসেসর। এটা দিয়ে কাজগুলো অনায়াসে করা যায় এবং ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজগুলো ভালোভাবেই করতে পারবেন। পাশাপাশি আমরা যদি বলি, আমাদের তরুণ বন্ধুরা এই ফ্রি ফায়ার গেমসটা কিন্তু খেলতে অনেক পছন্দ করেন, তাদের কিন্তু একটা পছন্দের গেমস এই ফ্রি ফায়ার গেমসটা, যেটা কিন্তু লো গ্রাফিক্স সেটিংসে এই পিসি বিলটা দিয়ে খেলা যায়। আর এই পিসিটাতে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করেছি সেটা কিন্তু আপনি সর্বোচ্চ 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন। তো যার কারণে আজকের পিসি বিলটা মোটামুটি বাজেটের মধ্যে একটা বেস্ট pc build। আপনারা যারা এন্ট্রি লেভেলের মধ্যে একটা পিসি চাচ্ছেন, আজকের এই বিলটা আপনাদের জন্য। আর এই প্রসেসরটা মূলত ট্রে প্রসেসর হয়, যার কারণে এটার আসলে নতুন কোনো ওয়ারেন্টি হয় না। তবে আমরা টেস্ট ওয়ারেন্টি দিয়ে থাকি 1 মাসের, যে এই প্রসেসরটা ভালো আছে কিনা সেটা বোঝার জন্য। এবং এটা মোর দেন এনাফ, এর চাইতে বেশি ওয়ারেন্টি লাগে না, কারণ এই প্রসেসরগুলো যেহেতু জেনুইন প্রোডাক্ট থাকে, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। যদি এরকম টেনশনের বিষয় থাকতো তাহলে এগুলো আজ পর্যন্ত আমাদের মাঝে থাকতো না। AMDর আগের প্রসেসরগুলোর মতো এটাও হয়তো হারিয়ে যেত। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি বাংলাদেশের বাজারে দীর্ঘদিন যাবৎ রয়েছে একদম এন্ট্রি লেভেলের বাজেটের একটা মাদারবোর্ড, সেটা হচ্ছে ESONIC ব্র্যান্ডের মাদারবোর্ড। আমরা চাইলে এখানে গিগাবাইট অথবা অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ড দিতে পারতাম, কিন্তু সমস্যাটা হচ্ছে সেক্ষেত্রে বাজেটটা এত বেশি হয়ে যেত, তখন আবার এই বাজেট রেঞ্জে এই পিসিটা আপনার সুইটেবল হতো না। যার কারণে আমরা এই মাদারবোর্ডটা নিয়েছি, যেটা কিন্তু ESONIC ব্র্যান্ডের H110, এবং এখানে যদি লেখাটা একটু দেখা যায় 6 Gen, 7 Gen, 8 Gen এবং 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে। আর এই যে মাদারবোর্ডটা যেহেতু ESONIC বাংলাদেশের মার্কেটে দীর্ঘদিন যাবত রয়েছে, এন্ট্রি লেভেলের পিসিগুলোতে প্রচুর ব্যবহার হয়, আর এর কারণেই এটার যে আফটার সার্ভিস সম্পর্কে অনেকেই অলরেডি জানেন। মাদারবোর্ডটা মোটামুটি বাজেটের মধ্যে ভালো এবং আমরা যারা এন্ট্রি লেভেলের pc build করি তাদের জন্য যথার্থ 1 বছরের ওয়ারেন্টি থাকে, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে কোম্পানি চেঞ্জ করে দিবে। আর এটাতে NVMe slot রয়েছে, আপনারা যারা NVMe ব্যবহার করতে চান NVMe ব্যবহার করতে পারবেন, HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো থাকে। আর এটা বাজেটের মধ্যেই পাওয়া যায়, মার্কেটে 4200 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টিটা তো 1 বছরের থাকছেই। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে নিয়েছি গিগাবাইট ব্র্যান্ডের একটা র্যাম, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, এখানে স্টিকারটা রয়েছে। আর এটা হচ্ছে গিগাবাইটের DDR4 এর 8GB 2666 মেগাহার্টজের একটা র্যাম। আর এটা অফিসিয়ালি আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে আপনারা এটা 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। আমরা চেষ্টা করেছিলাম যে বাজেটের মধ্যে একটা pc build হলেও সেখানে যেন একটা ভালো কম্পোনেন্ট রাখতে পারি, আর তার বদৌলতে আমরা এই র্যামটা রাখছি, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। স্টোরেজ হিসেবে আমরা এখানে নিচ্ছি Microfrom ব্র্যান্ডের 256 GB একটা SATA SSD, যদিও NVMe slot রয়েছে, আমরা আসলে বাজেট স্বল্পতার কারণে এটা নিচ্ছি, কারণ বর্তমান সময়ে অনেকেই জানেন স্টোরেজের দামগুলো আকাশ ছোঁয়া। সেই জায়গা থেকে একটা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট যদি চুজ না করতে পারি তাহলে এই প্যাকেজটাকে আমরা বাজেটের মধ্যে নিতে পারবো না। আর এটা আপনারা মার্কেটে 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং আমরা যারা এন্ট্রি লেভেলের কাজগুলো করি 256 GB তাদের জন্য এনাফ হয়ে যাবে, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। আর যদি বেশি কিছু প্রয়োজন পড়ে তাহলে আপনি ভবিষ্যতে অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে প্রবলেমের কিছু নেই। আর আজকের এই বিল্ডে আমরা একটা সিপিইউ কুলার ফ্যান নিয়েছি, যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, এটার সাথে কোনো রকম কুলার আসার কোনো সুযোগ নেই। HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা সিপিইউ কুলার ফ্যানটা একটু খুলে দেখাই। আমি এটা দীর্ঘদিন যাবৎ দিচ্ছি, এর বেশ কিছু কারণ আছে। প্রথমত কথা হচ্ছে আমাদের রাস্তাঘাটের কথা সবাই জানেন যে ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে একটু ঝাঁকি টাকি লাগতেই পারে। তো ইন্টেলের স্টক কুলার ফ্যান যেগুলো মার্কেটে পাওয়া যায়, মানে এটা তো আর ইন্টেল বানায় না, দেখা গেছে চায়না থেকে বানিয়ে নিয়ে আসে, তো সেগুলো লক সিস্টেম থাকে, একটু ঝাঁকি টাকি লাগলে খুলে যায়। তখন দেখা গেছে প্রসেসরটা আর ঠিকভাবে ঠান্ডা করতে পারে না, টেম্পারেচারটা ধরে রাখতে পারে না, যার কারণে দেখা গেছে যে অনেকেই পিসি বাসায় নেন কিন্তু দেখা গেছে কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়, রিস্টার্ট নিয়ে নেয়। তো এই জিনিসটার কারণে আমরা ব্যবহার করছি HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা। দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা ভারী হিটসিং, যেটা অ্যালুমিনিয়ামের, এবং এইখানে একটা ফ্যান রয়েছে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু লাইটিং, পাশাপাশি এটা স্ক্রু সিস্টেম, কোনো রকম ঝাঁকিতে খুলে যাবে না, এবং বড় হিটসিং হওয়াতে প্রসেসরের টেম্পারেচারটাও ভালোভাবে ধরে রাখতে পারবে, আর লাইটিং ফ্যান হওয়াতে দেখতেও সুন্দর লাগবে। আর এই সিপিইউ কুলার ফ্যানটা বাজেটের মধ্যেই পেয়ে যাবেন, মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে নিচ্ছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কেস। দেখতেই পাচ্ছেন ক্যাসিংটা দেখতে খুব সুন্দর লাগে। ক্যাসিংটার মডেল নাম্বারটা হচ্ছে পিসি পাওয়ারের পালস ফায়ার X2। আর ক্যাসিংটা দেখতেই পাচ্ছেন সামনে অ্যাক্রিলিক রয়েছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, সামনে 120 mm এর দুটো ফ্যান এবং সাইডে 80 mm এর একটা ফ্যান, তিনটাই কিন্তু RGB। তবে এগুলো সিঙ্কেবল না, বা এটা হচ্ছে কালার চেঞ্জ হবে না, স্ট্যাটিক। এবং এই যে ফ্যানগুলো এগুলো মোটামুটি একটা এয়ারফ্লোর জন্য যথার্থ, হয়তো কিছুটা নয়েজও শোনা যাচ্ছে। আর এটার সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। ইন্টারনালি একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা জেনুইন 200 ওয়াট, এবং এটার ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই যেটা কিন্তু ইন্টারনালি আসে। আর এই কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2700 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। এই ধরনের বাজেট বিল্ডের জন্য আমার কাছে একটা যথার্থ ক্যাচিং মনে হয়েছে, কারণ হচ্ছে এই প্রাইস রেঞ্জের আশপাশে পাওয়ার সাপ্লাই সহ মার্কেটে তেমন কোনো কেস নাই। তো সেই জায়গায় পিসি পাওয়ার অবশ্যই একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা এই বাজেট রেঞ্জের পিসিগুলো করতে সাহায্য করবে। পাশাপাশি এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা চাইলে আপনি সুইচ দিয়ে লাইটটা অফ করে রাখতে পারবেন, অথবা এখানে বাংলাও লিখতে পারবেন, বাংলাও রয়েছে। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা মার্কেটে পেয়ে যাবেন 900 টাকার আশপাশে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডে মনিটর হিসেবে আমরা কিন্তু কৃপণতা করিনি, এখানে একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়েছি, এবং সেটাও একটা ফেমাস ব্র্যান্ড ইউনিভিউ ব্র্যান্ডের। অনেকেই জানেন ইউনিভিউ ব্র্যান্ডটা হিকভিশন দাহুয়ার মতো সিসি ক্যামেরা সিস্টেমের ব্র্যান্ড, আর এই প্রোডাক্টটা মোটামুটি একটা ভালো প্রোডাক্ট। আমরা প্রথমত যদি একটু বডি স্ট্রাকচারটার কথা বলি, দেখতেই পাচ্ছেন লুকিংটা সুন্দর, পাশাপাশি মনিটরটাও যথার্থ একটা স্লিম মনিটর, একটা আঙুলের চাইতেও চিকন। আর মনিটরটার মডেল নাম্বারটা হচ্ছে MW3222XS। এই মডেলটা, এটার যদি আমরা স্পেসিফিকেশন বলি, VA panel, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর প্রাইসটার কথা যদি আপনারা শুনেন তাহলে অবাক হবেন, কারণ প্রথমত মার্কেটের একটু কন্ডিশন বলে নেই। মার্কেটে যেসব প্রোডাক্টগুলো মনিটরগুলো রয়েছে যে চাইলে আপনি আপনার নাম দিয়েও নিয়ে আনতে পারবেন, সেই ধরনের মনিটরগুলো কিনতে গেলে কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস এরকম মার্কেটে আপনি সর্বনিম্ন ৮,৫০০ টাকার নিচে কোনো মনিটর পাবেন না। সে জায়গায় এই মনিটরটা ৭,৫০০ টাকার আশপাশে পাবেন। এবং যদি এটার স্পেসিফিকেশন দেখি, পাশাপাশি এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আর প্রাইস সব কিছু মিলিয়ে একটা বেস্ট মনিটর, যেটা আমাদের এই ধরনের বাজেট ফ্রেন্ডলি পিসিগুলো করতে সাহায্য করে। আর এই মনিটরটা সহ এই প্যাকেজটা একটা মোটামুটি এন্ট্রি লেভেলের বাজেটের হলেও একটা ভালো প্যাকেজ, যেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন এবং দীর্ঘদিন পর্যন্ত চলবে তেমনটাই আশা করতে পারি। আর এই প্যাকেজটা হোল সিস্টেমটা আমরা দিচ্ছি একটা স্পেশাল প্রাইজে, আর এটা হচ্ছে মাত্র ২২,৫০০ টাকায়। তো বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে আজকে যেই কম্পোনেন্টগুলো দিয়ে এই পিসিটা করেছি একটা ভালো প্যাকেজ, এই প্যাকেজটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। আর ভবিষ্যতে এটা চাইলে আপনি আপডেটও করে নিতে পারবেন, মানে 6 জেনারেশন দিয়ে আপনি যখন কাজ করছেন, কাজ করতে করতে মনে হচ্ছে যে এটা আরও একটু আপডেট করা দরকার, তখন চাইলে আপনি কিন্তু এখানে 7 জেনারেশন, 8 জেনারেশন, 9 জেনারেশন করতে পারবেন। তো বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে একটা ভালো pc build. এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মনের মতো করেও কাস্টমাইজ করে এই প্যাকেজটা নিতে পারবেন। আর আমাদের এই প্যাকেজটা ভালো লাগলে ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শপে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলেও বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের এই প্যাকেজগুলো হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র ১৫০০ টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা আমরা রেডি করে আপনাকে পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো এখানে যা দেখিয়েছিলাম সেম টু সেম আছে কিনা, সব কিছু ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।